নমস্কার, AMAR SATHE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, এটা হচ্ছে রসিক বিল। আমরা এখানে গেছিলাম আলিপুরদুয়ার থেকে। তো ভিডিওটা করার মতো সেরকম কিছু নেই, তবু আমি ভিডিওটা এই জন্যে করলাম যে ইনফরমেশনটা দেওয়ার জন্যে যারা অনেক দূর থেকে গেছেন উত্তরবঙ্গ বেড়াতে, তারা রসিক বিলের জন্যে যদি কিছু সময় রাখেন তাহলে সেটা স্পেন্ড করাটা উচিত হবে না, কারণ এখানে কিছুই সেরকম দেখার মতো নেই। বিলও প্রায় শুকিয়ে এসছে, অনেক রাস্তা, সেখানে কোনো ব্যাটারি গাড়িও নেই বা ঘোরার জন্যে সেরকম কোনো পশু পাখি খুব কম। চিতা আছে একটা, তাও সে গুহার মধ্যে লুকিয়ে, তাকেও দেখা যায় না। তো এটা খুব একটা যে সুন্দর জায়গা বা সময় কাটানোর জন্যে, এমনি লোকাল যারা তারা যেতে পারে, তাদের কোনো অসুবিধে নেই, কিন্তু দূর থেকে গিয়ে যদি এখানে সময় স্পেন্ড করা হয় তাহলে আমার মনে হয় সেটা ঠিক হবে না। তো ইনফরমেশনটা দেওয়ার জন্যেই আমি এটা করলাম। এই যে ভিডিওটা সবটাই আছে, আপনারা দেখতে পাবেন। আশা করি আমার ইনফরমেশনটা আপনারা খারাপভাবে নেবেন না, কারণ আমি অনেক দূর থেকে গেছিলাম, তারপরে একটু নিরাশই হয়েছি, সেরকম দেখার কিছু ছিল না। তো আমরা অনেকক্ষণ সময় এখানে স্পেন্ড করেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ইনফরমেশনটাকে আপনারা অন্যভাবে নেবেন না, আমি আরেকবার রিকোয়েস্ট করলাম। আমার যদি ভালো লাগে তাহলে AMAR SATHE চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। আজ আসি।